অসংখ্য লাখ লাখ ধন্যবাদ। তো আমি প্রভুতে আসি আমার এক দাদা ভাইয়ের সূত্রে, সেই দাদা ভাই আমাকে এই প্রভুকে চেনায়। তো আমি আঠেরো বছর ধরে আমি সন্তানের জন্য অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমাকে কোনো সন্তান কেউই এনে দিতে পারেনি। কিন্তু আমি প্রভুতে এসে আমার সন্তান প্রভু আমাকে আশীর্বাদ স্বরূপ দেন। তো প্রভুতে আমি আসার পরও আমাকে অনেক বাধা বিঘ্ন আমাকে পার হতে হয়, সেটা আমার নিজের লোকের সঙ্গেও হয়েছে আর সবার সাথেই আমি অতিক্রম করেছি, কিন্তু প্রভুকে আমি ছাড়িনি। প্রভুকে আমি সদা সর্বদা আমি প্রভুর চরণকে আরও আঁকড়ে ধরতে চেয়েছি। আমি প্রভুর কাছে চোখের জল দিয়ে সদা সর্বদা আমি প্রার্থনা করেছি প্রভু যেন সেই প্রভুর সন্তানকে আমার কাছে দেয়, সেই আশীর্বাদ স্বরূপ। আমার জন্য নয়, জগতের যে সন্তানরা প্রভুকেও অস্বীকার করছে, প্রভুকেও উল্টোপাল্টা আমি আসি বলে কথা শোনায় বলে, তারাও যেন জানতে বুঝতে পারে যে প্রভুই আমাদের একমাত্র ঈশ্বর। সেই পারে আমাদেরকে সমস্ত কিছু যদি আমরা বিশ্বাস রেখে প্রার্থনা করি তাহলে আমাদেরকে কিন্তু তিনি সমস্ত কিছুই দিতে পারেন। তো আমি আঠেরো বছর ধরে ঘুরেছি, কে কারো কাছ থেকে কোনো কিন্তু ফল পাইনি, কিন্তু আমাদের প্রভু আমাকে এই ফল দিয়েছে, আমাকে শিশু সন্তান দিয়েছে। আমার প্রভু যিশু আমাকে এই শিশু সন্তান দিয়েছে। কিন্তু সন্তান আসার পর থেকে আমি এক বছর ধরেও অনেক কষ্টের মধ্যে গেছি গেছি কিন্তু আমি জগতের কোনো নিয়ম মানিনি, জগতের কোনো নিয়ম মেনে কোনো তাবিজ কবচ কোনো কিছুই বাঁধিনি, কিন্তু আমি প্রভুকে বিশ্বাস করে প্রভুর প্রার্থনা করেছি যে প্রভুর চরণে সমস্ত কিছু রেখেছি, সারা দিনের ভার রেখেছি, প্রভুই আমাকে সমস্ত কিছু থেকে উদ্ধার করেছে, মুক্তি দিয়েছে, আশীর্বাদ করেছে। সন্তান হওয়ার পরও আমার অনেক রকম দিক দিয়ে আমাকে বিপক্ষ কাজ করেছে, অনেক অনেক সন্তান হসপিটাল থেকে থাকার পরও, আমার বাচ্চা হওয়ার পরও সন্তানকে আমাকে কাঁচের ঘরে নিয়ে যেতে হয়, কিন্তু তখনও আমি কষ্টের মধ্যেও ছিলাম, কিন্তু প্রভুকে ছাড়িনি। প্রভুর কাছে প্রার্থনা সদা সর্বদা করে গেছি। সেই কাঁচের ঘর থেকে প্রভু আমি বিশ্বাস করতাম যে প্রভু আমার চরণে যে আমাকে সন্তানকে আমার কোলে ফিরিয়ে দেবে। আর প্রভুকে আমি এই এই মণ্ডলীতে আমি নিয়ে এসে এই সাক্ষ্যরূপে আমি এই দাঁড়িয়ে আমি বলতে চাই, প্রভু ছাড়া আমাদের কেউ নেই। প্রভুকে আমরা বিশ্বাস করি, আমরা প্রত্যেকটি সন্তান যেন বিশ্বাস করে প্রভুকে আমরা চরণ আরও আঁকড়ে ধরে রাখতে পারি। যার যাই কিছু সমস্যা হোক না, প্রভুকে আমরা কখনো যেন না ভুলে না যাই। কারণ আমি আঠেরো বছর ধরে এখানে ওখানে ঘুরেছি, কিন্তু কেউ আমাকে ফল দেয়নি, কিন্তু আমি এই ফল আমি প্রভুর কাছ থেকে পেয়েছি। প্রভুকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রভুর কাছে আমি জানাতে চাই, প্রভু আমি যেন কখনো ভুল করেও না আমি তোমার চরণ না ছাড়তে পারি, আমার যাই কিছু বাধা আসুক না কেন আমি যেন কখনো তা পা তোমার চরণ না ছাড়ি, আর তুমি যেন সদা সর্বদা আমার হাতটা শক্ত করে ধরে থাকো, আমাকে যেন তোমার চরণেই থাকতে দিও প্রভু। আমি এই প্রার্থনা সব সময় পিতার কাছে করতে চাই যে আমি যে ফল পেয়েছি সেই ফল আমার পিতা দিয়েছে, আমাকে প্রভু দিয়েছে, সেই ফল নিয়ে আমি সারা জীবন পিতার কাছে প্রার্থনা করতে ওই সন্তানকে পিতা যেন আশীর্বাদ করে, সদা সর্বদা সুন্দর রাখে, সুস্থ রাখে, আর প্রভুর চরণে যেন ওই সন্তানও সুন্দর সুস্থ থাকে, আর আমি যেন সেই প্রভুর চরণে সদা সর্বদা থাকতে পারি। তো
তোমার ছেলেকে দেখো না, তোমার সন্তানকে কোলে নাও।
সন্তানকে বলে না,
এই হচ্ছে আমার সন্তান প্রভু।
প্রভু যিশু কথাটা বলবে।
এই হলো আমার সন্তান, যেটা আমার আমার প্রভু আমাকে দিয়েছেন, এই সন্তানকে দিয়েছেন। এই যে এই- এই হলো আমার সন্তান। এই এত বছর পর আমি প্রভুতে এসে আমার প্রভু আমাকে এই সন্তানকে দিয়েছে। আমার প্রভুই আমার প্রভুই এই আমার জীবন্ত ঈশ্বর। আমি সেই প্রভুকে কখনো আমি প্রভুকে ছাড়তে চাই না, প্রভুকে ধরে রাখতে চাই। প্রভু আমাকে এই সন্তানকে দিয়েছে, এই হলো আমাদের সন- আমার সন্তান।
জয় যিশু।
এর জন্য যা পিতাকে জানাই।